নির্বাচনী সংস্কার নিয়ে সংসদে শুরু হয়েছে আলোচনা মঙ্গলবার লোকসভায় সেই আলোচনায় অংশ নিয়ে এসআইআর ইস্যুতে কেন্দ্রীয় সরকার ও নির্বাচন কমিশনের বিরুদ্ধে আক্রমণ চানান তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় তার দাবি গোটা এসআইআর প্রক্রিয়াটাই অসাংবিধানিক And came to the house on the সেই সঙ্গে তার প্রশ্ন কে আমার আত্মীয় হবে সেটা কি কমিশন ঠিক করে দেবে unless the parents' name are not there, they would not be treated as relatives. app will not entertain. it will reject. so the question is whether an app will decide who will be my relative? my brother is not my relative. my wife is not my relative. কমিশনের বিরুদ্ধে সুর চড়িয়ে তৃণমূল সাংসদের প্রশ্ন কে নাগরিক আর কে নাগরিক নয় সেটা কি নির্বাচন কমিশন ঠিক করবে পাশাপাশি অনুপ্রবেশ প্রসঙ্গে শাসক দলকে তার অনুপ্রবেশের ঘটনা যদি ঘটে থাকে তার দায় শুধুমাত্র স্বরাষ্ট্রমন্ত্রী फॉल्ट ऑन द पार्ट ऑफ द होम मिनिस्टर अँड द ऑनरेबल प्राईम मिनिस्टर दॅट इज नॉट द फॉल्ट ऑफ एनी वन आयस्ट सुड अटेम्प्ट ड्यू टू एस आय आर पॅनिक मदर अटेम्प्टॉन्ग विथ द चाईल्ड अदर डॉक्युमेंटेशन फिअर অন্যদিকে বাংলা খাতে অর্থের দাবিতে সরব হল তৃণমূল কংগ্রেস মঙ্গলবার ডিজাস্টার ম্যানেজমেন্ট নিয়ে আলোচনার জন্য স্বরাষ্ট্রমন্ত্রকের স্থায়ী কমিটির বৈঠক ছিল সূত্রে খবর সেই বৈঠকেই এই ইস্যুতে সরব হন তৃণমূল সাংসদরা তাঁদের দাবি বাংলা ত্রাণ খাতে বকেয়া তিপ্পান্ন হাজার সাতশো কোটি টাকা অবিলম্বে দিতে হবে এমনটাই সূত্রে খবর এদিকে বৈঠকে উত্তরপ্রদেশ এবং বিহারে যথাক্রমে তিন এবং পাঁচজন আধিকারিক উপস্থিত থাকলেও সংশ্লিষ্ট দুই রাজ্যের মুখ্য সচিবরা গড় হাজির থাকায় বৈঠকটি বাতিল হয়ে যায় এসআইআর এবং কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে বরাবরই সরব হয়েছে বাংলার শাসক দল ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে আগামী দিনে এই ইস্যুতে তারা প্রচারে ঝড় তুলতে পারে বলে মনে করছে রাজনৈতিক মহল ইন্দ্রাণী দাসগুপ্তের রিপোর্ট ক্যালকাটা নিউজ